আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি। এই মুহূর্তে যিনারা আমার এই এসো কুরআন শিখি ক্লাসে অংশগ্রহণ করছেন, আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমি ক্বারী মোঃ সেলিম। শিক্ষার্থী বন্ধুরা, কোরআন শিক্ষার যতগুলি রুলস, নিয়ম কানুন রয়েছে প্রত্যেকটাই খুব জরুরি। মানে একটা ছাড়া আরেকটা হয় না। মানে একেবারে হরফ থেকে শুরু করে তিলাওয়াত শেখা পর্যন্ত যতগুলি অধ্যায় রয়েছে প্রত্যেকটাই জরুরি। কিন্তু এর মধ্যেও কোনোটা আবার বেশি জরুরি থাকে, কোনটা কম জরুরি থাকে। আজকে যে অধ্যায়টা আমরা আলোচনা করব বা শিখব বা পড়ব তা হচ্ছে তিলাওয়াতে আমরা কিভাবে ওয়াকফ করব। ওয়াকফ করতে গিয়ে যে সমস্ত চিহ্নগুলি ব্যবহার করা হয় তার পরিচিতি আজকে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি তিলাওয়াতে ওয়াকফ করার নিয়মাবলী। আর এটা আপনাদের এসো কুরআন শিখি বইয়ের 57 নম্বর পৃষ্ঠা খুলুন। যাদের কাছে আমাদের এসো কুরআন শিখি বইটা পৌঁছে গেছে 57 নম্বর পৃষ্ঠা খুলুন। আর যারা এখনও বইটা সংগ্রহ করতে পারেন নাই, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে বইটা খুব দ্রুতগতিতে কুরিয়ারে সংগ্রহ করে নিন। আমরা কথা বলার সময় ছোট অথবা বড় বিভিন্ন রকমের বাক্য দ্বারা কথা বলে থাকি, বলি না আমরা? অনেক সময় ছোট ছোট কথা বলি, অনেক সময় বড় বড় কথা বলি। তো আবার নিঃশ্বাস ফেলে দেই, দম ফেলে দেই, একটা কথা শেষ করে আরেকটা কথা শুরু করি। এই যে আমি এখন কথা বলছি, এটা একটা শেষ। তো এইটা একটা দাড়ি অথবা কমা। বড় কথার মাঝখানে দম ছেড়ে দিয়ে আবার কথা বলতে শুরু করি। যেখানে দম ছেড়ে দেই সে কথাটি লেখার সময় আমরা বাংলাতে এরকম একটা দাগ দিয়ে দাড়ি বুঝাই বা এরকম একটা ছোট কমা দিয়ে থাকি। এরকমভাবে সকল ভাষার মধ্যেই দাড়ি বা কমা রয়েছে। তেমনিভাবে কোরআন মাজিদ তিলাওয়াত করার সময়ও দাড়ি বা কমা রয়েছে। এগুলোকে বলা হয় ওয়াকফ। ওয়াকফ, ওয়াকফ। কোরআন তিলাওয়াতে অনেক ধরনের ওয়াকফ রয়েছে। নিম্নে কিছু ওয়াকফের বর্ণনা দেওয়া হলো বা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। খুবই মনোযোগ। এখানে ক্রমিক সংখ্যা রয়েছে, চিহ্নসমূহের নাম রয়েছে, ওয়াকফ করা বা না করার বিবরণ এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে এখানে আমি যেভাবে বইয়ের মধ্যে লিখেছি আপনারা নিজেরাও এটা পরে পরে শিখে নিতে পারবেন বা বুঝে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করেছি সহজ করে লেখার জন্য। প্রথমে আমরা দেখব 1 নম্বরে এই যে জিরো অথবা শূন্যের মতো যেটা আমরা দেখতে পাচ্ছি, এরকম শূন্য দিয়ে যে গোলাকার করে যে ওয়াকফটা দেওয়া হয় এটাকে ওয়াকফে তাম বলে। তবে অনেক ফন্টের কোরআন মাজিদে অনেক রকমের, অনেক সময় আবার ফুল দিয়েও ওয়াকফ চিহ্ন বোঝানো হয়, অনেক সময় শুধু নম্বর দিয়েও বোঝানো হয়। তবে এটা দেখিয়ে দিচ্ছি শুধু গোল শূন্য, এটাকে বলা হয় ওয়াকফে তাম।
আয়াত শেষে এ চিহ্নটি থাকলে ওয়াকফ করতে হবে। 1 নম্বর আমরা বুঝতে পারলাম। 2 নম্বরে মিম ওয়াকফে লাজিম, দেখবেন আয়াতের মাঝখানে এরকম একটা মিম দেয়া থাকবে, সিঙ্গেল মানে ছোট একটা মিম দেয়া থাকবে। লাজিম মানে হচ্ছে বাধ্যতামূলক, যেটা অবশ্যই করতে হয়। এই চিহ্নে ওয়াকফ করতে হবে, না হয় অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে। তাহলে এই ব্যাপারটা আমরা একটু কনফার্ম হয়ে নিলাম। দেখবেন প্রত্যেকটা কোরআন মাজিদের মানে পেজ বর্ডারের পাশে ওয়াকিফুন লাজিমুন, ওয়াকফ লাজিম লেখা থাকে, তার মানে ভিতরে কোথাও না কোথাও এই মিমের ওয়াকফটা রয়েছে, এই জন্য পাশ দিয়ে লেখা থাকে। এটা আমাদের তাজউইদ কালার যে আমাদের সহিহ তালিমুল কোরআন মাজিদ রয়েছে ওখানেও আছে। স্ক্রিনে লক্ষ্য করুন, এটা আপনারা দেখতে পাবেন আর কি। 3 নম্বর হচ্ছে ত ওয়াকফে মোতলাক। এই ধরনের এই ত দিয়ে অনেক চিহ্ন আমরা দেখতে পাই, এ চিহ্নে ওয়াকফ করা উত্তম। এটা বেশিরভাগ জায়গায় পাওয়া যাবে, এটা আপনারা ওয়াকফ করবেন। জিম ওয়াকফে জায়েজ, এই চিহ্নে ওয়াকফ করা না করা উভয় জায়েজ, তবে ওয়াকফ করা উত্তম। জাই বা জা ওয়াকফে মুজাওয়াজ, এখানে এ চিহ্নে ওয়াকফ করা না করা উভয় জায়েজ, তবে ওয়াকফ করা উত্তম। যেখানে দেখবেন শুধু সদ দেওয়া থাকে, ওয়াকফে মুরাক্ষাস, এই চিহ্নে ওয়াকফ না করাই উত্তম। অনেক জায়গায় শুধু কফ আর ফা, 7 নম্বর কফ লেখা থাকবে, ওয়াকফে আমর, এই চিহ্ন অবশ্যই ওয়াকফ করতে হবে। তাহলে আমরা 57 নম্বর পৃষ্ঠায় এই 60টি ওয়াকফের নিয়মকানুন বুঝতে পেরেছি। এবার আমরা 58 নম্বর পৃষ্ঠায় যাব। 8 নম্বর, এই যে শুধু কাফ দিয়ে যেখানে ওয়াকফ থাকবে, কিল আলাইহি, ওয়াকফে কিল আলাইহি, এই চিহ্ন ওয়াকফ না করা ভালো। 9 নম্বর লাম আলিফ, এই চিহ্নে ওয়াকফ করা যাবে না, তবে অনেক সময় ওয়াকফ করা যায়, মানে লা মানে না আর কি। আবার এগুলো অনেক জায়গা আছে মানে বিনা কারণেও অনেক কোরআন মাজিদে লেখা থাকে, মানে সেন্টেন্সের সাথে ওয়াকফ করা না করা কোনো বাধা নিষেধ নেই, বরং লাম আলিফ দেওয়া আছে। তো এটা ইজিভাবেই আমরা দেখবো আর কি। তারপরে আমরা কোরআন মাজিদে চেষ্টা করেছি লাম আলিফগুলো উঠিয়ে দেওয়ার জন্য, যেখানে প্রয়োজন নেই সেখানে আমরা তুলে দিয়েছি। সদ লাম ইয়া ওয়াকফে ওয়াসলে আউলা, এই চিহ্নে মিলিয়ে পড়া ভালো। সাক্তা সংক্রান্ত একটি ব্যাখ্যা কিছুক্ষণ পরে আমি দিচ্ছি আপনাদেরকে। শ্বাস চালু রেখে আওয়াজ একালিপ পরিমাণ সময় বন্ধ রেখে তিলাওয়াত করবে, এটা হলো সাক্তা। ওয়াকফ, এ চিহ্নে ওয়াকফ করা যাবে, এখানে ওয়াকফ করতে পারবেন। মুআনাকা, মুআনাকাটা হচ্ছে 3 ফোঁটা বিশিষ্ট, মানে দুইটা পাশাপাশি থাকে, এক শব্দ দুই শব্দ আগে পরে থাকে। এই চিহ্নগুলো শব্দের দুই পাশে থাকে, যে কোনো একটিতে ওয়াকফ করবেন, দুইটা থেকে যে কোনো একটাতে ওয়াকফ করবেন। 14 নম্বর হচ্ছে ওয়াকফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই চিহ্নে থামা উত্তম। যেখানে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকফ করেছেন এমন কিছু ওয়াকফ রয়েছে আর কি, এখানে থামা উত্তম। ওয়াকফে গুফরান, এই চিহ্নে থামলে গুনাহ মাফ হয়। আমরা এগুলো আমরা যেখানে দেখবো সেখানে ওয়াকফ করবো ইনশাআল্লাহ। ওয়াকফে জিবরাইল আলাইহিস সালাম, এই চিহ্নে থামলে বরকত হয়। আর কিছু কিছু জায়গায় যেন রবু এরকম চিহ্ন দেওয়া থাকে। এই চিহ্ন পাড়ার চার ভাগের এক ভাগ, আর নিসফ মানে হচ্ছে দুই ভাগের এক ভাগ, সুলুস এই চিহ্ন পাড়ার তিন মানে চার ভাগের তিন ভাগ। এগুলি বিভিন্ন কিছু চিহ্ন থাকে আর কি, অনেক সময় জানতে চায়, বুঝতে চায় যে আসলে এটা কি। এই হলো ওয়াকফের চিহ্ন পরিচিতি বা কার কি কাজ, কিছুটা বিষয় আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আপনাদের বই থেকে আরও বিস্তারিত জেনে নেবেন ইনশাআল্লাহ। এখানে আমরা 59 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি সাক্তা এর বর্ণনা। সাক্তা মানে হলো চুপ থাকা। সাক্তা মানে কি? চুপ থাকা। এটিও একটি ওয়াকফের মতো, তবে এটার নিয়ম ভিন্ন। কোরআন মাজিদে মোট 4 জায়গায় সাক্তা আছে, দুটি শব্দের মাঝখানে সাক্তা থাকে। এটা পড়ার নিয়ম, প্রথম শব্দ বলার পর একালি পরিমাণ আওয়াজ বন্ধ করে শ্বাস জারি রেখে পড়তে হয়। এখানে আমরা দেখব আইনজের এই ওয়াও জবর ওয়া, ইওয়া, জিম দুই জবর জান, ইওয়া জান, ইওয়া জান, কাইয়িমা মিম্মার কদিনা হাযা। এখানে কোন সূরার মধ্যে এটা আছে আমরা লিখে দিয়েছি, সূরা কাহাফ আয়াত নম্বর 1, সূরা ইয়াসিন আয়াত নম্বর 52, সূরা মুতাফফিফিন আয়াত নম্বর 14, সূরা কিয়ামা আয়াত নম্বর 27। এখানে যেমন এটা পাবেন এই যে 30 নম্বর পাড়ায় কাল্লা বাল, এই যে বাল বলার পরে দেখেন আমি কতক্ষণ স্টপ থাকি, কাল্লা বাল রানা, আমি কিন্তু দমটা ফেলে দেই নাই, নিঃশ্বাসটা ফেলে দেই নাই। কাল্লা বাল রানা, একটু সময় বিরতি দিয়েছি কিন্তু দমটা আমি চালু রেখেছি। ওয়াকিলা মান রাকা মিন মারকাদিনা হাযা। এটা একটা নিয়ম রয়েছে, এটা একটা সিস্টেম। আমরা এইভাবে এই সাক্তাগুলি দেখলে বা যখন আমরা পাবো এইভাবে আমরা তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। এই পেজে ওয়াকফ সংক্রান্ত কিছু জরুরি বিষয় রয়েছে, এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি, লক্ষ্য করুন। আমরা কোরআন তিলাওয়াত করতে হরকত, তানউইন, জজম, তাসদীদ সহ মোট 11টি চিহ্ন ব্যবহার করে থাকি। কয়টি চিহ্ন আমরা পেয়েছি? 11টি চিহ্ন। এই 11টি চিহ্নের মধ্যে ওয়াকফ করার সময় 7টি চিহ্নের জজম ব্যবহার করতে হয়। কথাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ, খাড়া জের, উল্টা পেশ। এই যে 7টি চিহ্ন আমরা পাইলাম মোট কত? 11টি চিহ্ন। এর মধ্যে 7টি চিহ্ন। এই 7টি চিহ্নের মধ্যে যদি আপনারা ওয়াকফ করেন তাহলে এক জবর হইলে, এক জের হইলে, এক পেশ হইলে, দুই জের হইলে, দুই পেশ হইলে, খাড়া জের হইলে, উল্টা পেশ হইলে। এর বিস্তারিত সামনে রয়েছে, আপনাদেরকে সব দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। 7 জায়গায় জজম দিতে হয়, আর দুইটি চিহ্নে একালিফ টেনে পড়তে হয়, তা হচ্ছে দুই জবর আর খাড়া জবর। অপর দুটি হচ্ছে জজম এবং তাসদিদ। তাহলে 7 2 9, 9 2 11। এখানে হলে জজম দিতে হবে, এখানে একালিফ টানতে হবে, এখানে যা আছে তাই পড়তে হবে। যেমন জজম হলে জজমেই পড়তে হয়, তাসদিদ হলে দেড় হরকত পরিমাণ দেরি করে পড়তে হয়, মানে উচ্চারণ করতে হয়। এটা যেখানে আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। অনেক সময় আমরা আরজি সাকিন বলি, আরিদ ওয়াকফ বা বিরতির কারণে যে সাকিন হয় ওয়াকে আরজি সাকিন বলে। আরজি সাকিন আরিদ, আরিদ সাকিন বলে। যেমন নাস্তাঈনু, এখানে কিন্তু আমরা এখন ওয়াকফের কারণে সাকিন দিয়েছি। যেমন এটা নাস্তাঈনু, নাস্তাঈন, এটা হলো আরজি সাকিন। এবার আমরা দেখব 60 নম্বর পৃষ্ঠা। ওয়াকফের হরফে অথবা আয়াতের শেষ হরফে কোথায় কি পড়তে হবে নিম্নে তা দেয়া হলো। তাহলে আমরা যে আয়াতগুলি তিলাওয়াত করব তার শেষের যে অক্ষর, মানে যেখানে বাক্যটা শেষ হয়ে যাবে, এটাকে ওয়াকফের হরফ অথবা বাক্যের শেষ হরফ বলা হয়। এবার খুব সহজভাবে আমি এখানে লেখার চেষ্টা করেছি, আপনারা এখন দেখলে সব আপনাদের মজা লাগবে, ভালো লাগবে এবং সহজে বুঝতেও পারবেন ইনশাআল্লাহ। যেমন আমরা যদি এই আয়াতটি তিলাওয়াত করি, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই যে কাউসার দেখেন আমরা লাল কালার করেছি, এখানে একটা ওয়াকফ দিয়েছি। তাহলে ওয়াকফের নিয়ম কি? আমি ওয়াকফ করলে কোথায় কিভাবে কি করব? এতক্ষণ যে আলোচনা করেছি ওয়াকফ চিহ্ন, আর এখন হচ্ছে শেষ হরফ, ওয়াকফের হরফ অথবা বাক্যের শেষ হরফে আমরা কোথায় কি ব্যবহার করব। এবার লক্ষ্য করেন এখানে এক জবর হলে জজম দিতে হবে। তাহলে আমরা এখানে এক জবর পেয়েছি, এখন ওয়াকফের কারণে এখানে আমরা সাকিন দিব, জজম দিব। তাহলে কাউ সার পড়তে হবে কাউ সার। ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, প্রথমটা হচ্ছে ওয়াজিব গুন্না, তারপরে তিন আলিফ টান। ইন্না, হামজা আইন জবর আ, ত ইয়া জবর তয়, আ তয়, নুন খারা জবর না, আ তয় না, কাফ লাম জবর কাল, কাফ ওয়াও জবর কাউ, কাল কাউ, সা জবর সা, র জবর র, সা র, সা র জবর সার। এখন আমরা জজম দিয়ে পড়বো, সা র জবর সার, আল কাউ সার, কাল কাউ সার। এবার আয়াতটা বলুন, ইন্না আ'তাইনাকাল কাউসার। ওকে, তাহলে আমরা বুঝতে পেরেছি এক জবরে ওয়াকফ করলে জজম দিতে হবে। এবার আসুন এক জেরে ওয়াকফ করলে জজম দিতে হবে। আমরা এখানে পাবো এক জের। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দালিয়া জের দি, নুন পেশ নু, দীনু, কাফ মিম পেশ কুম, দীনুকুম, লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দালিয়া জের দি, নুন জের নি, দিনি, ওয়ালিয়া দিনি, ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তাহলে এক জের হলে কি করতে হবে? জজম দিতে হবে। আবার বলছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এবার আমরা দেখব এক পেশ হলে কি করতে হয়। এক পেশ হলেও জজম দিতে হবে। কোথায়? ওয়াকফ করার সময় আয়াতের শেষ অক্ষরে, বাক্যের শেষ অক্ষরে যদি এক পেশ থাকে তাহলে এক জবর হলে জজম, এক জের হলে জজম, এক পেশ হলেও জজম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা এক আলিফ টান, জা চার আলিফ টান, নাস মোটা, রুল্লাহ আমরা আগে পড়েছি আল্লাহ শব্দের পূর্বে যদি পেশ হয় মোটা হবে, রুল্লাহি আল্লাহ শব্দের লামটা মোটা হয়। ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু আমরা এখন জজম দিব, দুইটা সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে। ওয়াল ফাতহ, একটু শুনেন, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এবার আসেন আমরা দুই জের হলে কি করব। দুই জের হলেও জজম দিতে হবে। দুই জের হলে কি করতে হবে? জজম দিতে হবে। এই যে দুই জের পেয়ে গেছে, আমরা এখন জজম দিব। লি ই লা ফি, লি ই একালিপ টান, লা একালিপ টান, ফি, লি ই লা ফি, কো রাই, কফেশ কো, রাই জবর রাই, কো রাই, শিন দুই জের শিন, কো রাই শিন। এখন আমরা সাকিন দিব, জজম দিব, তাহলে ডাবল সাকিন হবে, এখানে আরজি হবে। লি ইলাফি কুরাইশ। এখানে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, এটা একালিপ টানতে হবে। লি ইলাফি কুরাইশ। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ওয়াকফগুলি এটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। এবার আসেন দুই পেশ হলে আমরা কিভাবে পড়ব। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, দুই পেশ হলে জজম দিতে হচ্ছে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না ওয়াজিব গুন্না, হা আলিফ জবর হা, ইন্না হা এক আলিফ টান, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই হা মিম জের হিম, আলাই হিম, এটা মিম সেকেন্ডের পরে মিম আসছে, ইদগামি শাফাউই গুন্না হবে। মিম হামজা পেশ মো, এখানে ওয়াওটা সাইলেন্ট থাকবে, উচ্চারণে আসবে না। সদ জবর স, দাল জবর দা, সদা তা দুই পেশ তুন, মো সদাতুন, মো সদাতুন। ইন্নাহা আলাইহিম মুসাদাহ। ইন্নাহা আলাইহিম মুসাদাহ। আবার ইন্নাহা আলাইহিম মুসাদাহ। তাহলে দুই পেশ হলে আমাদেরকে আরেকটা জিনিস এখানে মনে রাখতে হবে, গোলতা ওয়াকফ করলে হা হয়ে যায়। এটা একসময় হা ছিল, তা বানানো হয়েছে, তা এখন আবার ওয়াকফ করলে গোলতা ওয়াকফ করলে এটার নাম রাখছি আমরা গোলতা, মানে গোল হা দিয়া যে তা বানানো হয় এটার নাম হলো গোলতা। গোলতা ওয়াকফ করিলে হা হয়ে যায়। এই গোলতার মধ্যে কোনো নিয়মই চলবে না, সব সাকিন হয়ে যাবে, হা সাকিন হবে। মুসাদাহ। এবার আসেন খারা জের হলে কি হবে? ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, যাহরিহি। খারা জের হলে জজম দিতে হবে। ওয়া আম, এটা ওয়াজিব গুনাহ। মা একালিপ টান, মান এটা ইযহার, উ একালিপ টান, তি তাড়াতাড়ি, ইয়া তাড়াতাড়ি, উ তিয়া। ওয়া আম্মা মান উতিয়া, কি তাড়াতাড়ি, তা একালিপ টান, বা তাড়াতাড়ি, হু একালিপ টান, কিতাবাহু, ওয়া তাড়াতাড়ি, র চার লিপ টান, আ তাড়াতাড়ি, রহ তাড়াতাড়ি, রি তাড়াতাড়ি, হি একালিপ টান। কিন্তু ওয়াকফের কারণে এখানে সাকিন দিতে হবে, টান হবে না। র হাজের রিহ, রিহ। তাহলে খারাজের ওয়াকফ করলে মাদ হয় না, টান হয় না, জজম হয়। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি, যাহরিহি, ওয়ারাআ যাহরিহি, যাহরিহি। এবার লক্ষ্য করুন, খারাজ জের হলে কি করতে হচ্ছে? সাকিন দিতে হচ্ছে। এবার আমরা উল্টা পেশে কি করব? আবার সাকিন দিব। উল্টা পেশে ওয়াকফ করলেও টান হবে না, মাদ হবে না। তাহলে খারাজের উল্টা পেশ ওয়াকফ করলে সাকিন হবে, জজম হবে, টান হবে না। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহু, ওয়াকফ করলো ওয়া আদ্দাদাহ, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াদের জি, আল্লাযী, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জা মা আ, জামা আ, এটা এক আলিফ টান। আল্লাযী জামাআ, আল্লাযী জামাআ, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, লাম ওয়াও দুই জবর লাউ, ইদগামি বাগুন্না, মা লাউ ওয়া আদ্দাদা, ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, দাল জবর দা, ওয়া আদ্দা, দাল জবর দা, ওয়া আদ্দাদা, হা উল্টা পেশ হু, ওয়া আদ্দাদা হু, এখানে সাকিন হবে। ওয়া আদ্দাদা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে 7টি গুরুত্বপূর্ণ নিয়ম আমরা শিখেছি যে এক জবর হলে ওয়াকফ করলে জজম, এক জের হলে ওয়াকফ করার সময় জজম, এক পেশ হলে ওয়াকফ করার সময় জজম, দুই জের হলে ওয়াকফ করার সময় জজম, দুই পেশ হলে ওয়াকফ করার সময় জজম, খাড়া জের হলে ওয়াকফ করার সময় জজম, উল্টা পেশ হলে ওয়াকফ করার সময় জজম। তাহলে এই 7টি চিহ্ন তো ওয়াকফ করলে কি করতে হবে? জজম দিতে হবে। আমরা এটা আজকে স্পষ্টভাবে এবং সুন্দর করে বুঝতে পেরেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তো আজকের ক্লাসে আর একটা গুরুত্বপূর্ণ জানার বিষয় হলো যে জজম হওয়ার কারণে 5 জায়গায় পরিবর্তন হতে পারে, তা আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে আয়াতটা মিন শাররি মা খালাক, এখানে জজমে ওয়াকফ সাকিন দেওয়ার কারণে, জবরের জায়গায় জজম দেওয়ার কারণে কলকলার হরফ যদি থাকে তাহলে কলকলা করতে হবে। কফে কলকলা, খলাক কলকলা হবে, মুহিত কলকলা হবে, ওয়াকাবে কলকলা হবে, বুরুজে কলকলা হবে, হাসাদে কলকলা হবে। এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জন্য, কারণ আপনি জবরের জায়গায় জজম দিলেন, জেরের জায়গায় জজম দিলেন, পেশের জায়গায় জজম দিলেন, দুই জেরের জায়গায় জজম দিলেন, দুই পেশের জায়গায় জজম দিলেন, কিন্তু এরপরে যদি কলকলা হরফ থাকে তাহলে কলকলা হয়ে যাবে, যদি মাদের হরফ থাকে তাহলে মাদের হরফ হয়ে যাবে। মনে রাখতে হবে। আমি এগুলো সব নিয়মকানুনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করেন। মিন শাররি মা খালাক, এখানে খলাক না বলে খলাক কলকলা করতে হবে। ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত, কলকলা করতে হবে। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, কলকলা করতে হবে। ওয়াস-সামাই যাতিল বুরুজ, কলকলা করতে হবে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, কলকলা করতে হবে। তাহলে এখানে আরো পাঁচটি বিষয় আপনাদের জানা হয়ে গেল, স্পষ্ট হয়ে গেল। সবাই বলে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ ক্লাস করেছি। এটা আপনাদেরকে অনেক সময় নিয়ে দেখতে হবে এবং বারবার দেখতে হবে। যেহেতু ক্লাসটা গুরুত্বপূর্ণ, ভিডিওটা গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং একবার দেখলে চলবে না, অনেকবার একটু একটু করে দেখবেন, সবটা একসাথে বুঝে নাও আসতে পারে। বইয়ের সাথে মিলিয়ে মিলিয়ে এই ক্লাসটা দেখবেন ইনশাআল্লাহ। আর এখন শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দিতে হবে। আপনাদের অনলাইনে ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় ভিডিওগুলি শেয়ার করে ছড়িয়ে দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কবুল করেন। আর আমাদের পরিপূর্ণ এই কোর্স করার জন্য একটি তাজউইদ কালার কোরআন মাজিদ, একটি এসো কুরআন শিখি বই, একটি ভিডিও মেমোরি কার্ড আপনাদের ফ্যামিলির প্রত্যেকের কাছে রাখুন, প্রত্যেকে প্র্যাকটিস করুন, চেষ্টা করুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার পছন্দের সব ব্যক্তিদেরকে এক সেট করে গিফট করুন, হাদিয়া দিন, উপহার দিন। দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস আপনি তাকে আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে উপহার দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সদাকায়ে জারিয়া নেকি দান করবেন এবং কোরআনের খেদমতে এবং কোরআনের খাদিম হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন। আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।